Kashfia Fabrics.
আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে।
চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম একদম প্রিমিয়াম সুতির কোয়ালিটিফুল কালেকশন, যেগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি এত সুন্দর সুন্দর ডিজাইনার কালেকশনগুলো।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আর অবশ্যই আজকে হচ্ছে রোজ শুক্রবার, তো ফ্রাইডে উপলক্ষে কিন্তু আজকে স্পেশালি আমরা একটা বিগ ধামাকা অফার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিয়েছি, যেগুলো হচ্ছে আপনার 600, 700, 800, 900, 1200 টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে।
আপনারা কাশফিয়া ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন। সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর 1, 1/A, 1/B। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন 3 সেট 3 পিস 1500 টাকায়, অনলি মাত্র 500 টাকা করে।
কাশফিয়া ফেব্রিক্সে চলছে দুর্দান্ত অফার।
আর অবশ্যই আমাদের শপের লোকেশনটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট।
3 সেট 3 পিস 900 টাকা।
নিউ মার্কেট আসলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের নূর ম্যানশন মার্কেটটা।
3 সেট 3 পিস 1200 টাকা। 3 সেট 3 পিস 1500 টাকা।
আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপটি।
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে দ্রুত করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আজকে থেকে কিন্তু আমাদের গত 3-4 দিন যাবৎ কিন্তু আমাদের অফারটি থাকবে।
কাশফিয়া ফেব্রিক্স। চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন দ্রুত করে এখনই আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর অবশ্যই আপনারা চাইলে কিন্তু ঘরে বসে এখনই অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দেরি না করে দ্রুত করে অর্ডার করে ফেলবেন।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
আর আমাদের এই কোয়ালিটি ড্রেসগুলো কিন্তু আমরা আপনাদেরকে কিন্তু জাস্ট আজকে থেকে কিন্তু এই অফারটি আমরা শুরু করে ফেলেছি।
আপনারা কাশফিয়া ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
আর এটা কিন্তু আমাদের প্যাকেজিং অফার, এটা কিন্তু আমাদের প্যাকেজিং অফার। তো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 3 সেট 3 পিস 1500 টাকায়।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর 1, 1/A, 1/B।
আর তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে জয়পুরি Kalamkari ডিজাইনের কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনার জমজমের কালেকশন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
এগুলোতেও কিন্তু আমাদের একটা স্পেশালি আজকে থেকে একটা অফার থাকবে, যেগুলো হচ্ছে অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে এত সুন্দর সুন্দর জমজমের ডিজাইনার কালেকশনগুলো।
কাশফিয়া ফেব্রিক্সে চলছে দুর্দান্ত অফার। 3 সেট 3 পিস 900 টাকা। 3 সেট 3 পিস 1200 টাকা।
দেখেন একদম হিউজ পরিমাণে ডিজাইন করা হয়েছে আপনাদের জন্য।
3 সেট 3 পিস 1500 টাকা।
এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আজকে থেকে
দুর্দান্ত অফার লুফে নিতে এখনই নিচের এই গলিতে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
ফ্রাইডে থেকে 3-4 দিন যাবত আপনারা এই অফারটি পাবেন। অনলি মাত্র আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে জমজমের ডিজাইনের কালেকশনগুলো মাত্র 600 টাকায়।
কাশফিয়া ফেব্রিক্স। চলে আসুন তাড়াতাড়ি, অফার চলছে তাড়াতাড়ি।
অনলি মাত্র 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনার কালেকশনগুলো।
সম্মানিত ক্রেতাগণ, আসসালামু আলাইকুম।
আর তার পাশাপাশি রয়েছে আমাদের এই যে এমব্রয়ডারি বুটিক্সের কালেকশনগুলো, এগুলোতেও কিন্তু আপনারা একটা বিশাল আকার একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
ফুটওভার ব্রিজের উন্নয়নের কাজ চলছে, সাময়িকভাবে ফুটওভার ব্রিজে চলাচল বন্ধ আছে।
খুবই সুন্দর কালেকশন কিন্তু।
আপনারা কাশফিয়া ফেব্রিক্সে আসতে হলে নিচের এই গলি দিয়ে প্রবেশ করুন, বায়ের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় আসুন।
তো অবশ্যই আপনারা সকলে কিন্তু দ্রুত করে চলে আসবেন। আমাদের পুরো সব জুড়ে কিন্তু এই প্যাকেজিং কালেকশন রয়েছে। আর এগুলো প্রত্যেকটা ডিজাইনার কালেকশনে কিন্তু আমাদের একটা হিউজ পরিমাণে একটা বিগ ধামাকা অফার প্রাইস থাকবে।
সম্মানিত ক্রেতাগণ, আমাদের শোরুম নূর ম্যানশন, তৃতীয় তলা, শপ নম্বর 1, 1/A, 1/B।
তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন। তো এই যে আমাদের পুরো সব জুড়ে কিন্তু একদম Huge পরিমাণে কালেকশন করা হয়েছে।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
তো সকলে কিন্তু দেরি না করে চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে, আপনারা চাইলে কিন্তু ঘরে বসে অর্ডার করে নিয়ে নিতে পারবেন।
কাশফিয়া ফেব্রিক্সে চলছে দুর্দান্ত অফার। 3 সেট 3 পিস 900 টাকা।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
3 সেট 3 পিস 1200 টাকা।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।